যদিও বা কোরবানির ইদে তেমন শপিং করা হয় না, আমি প্রায় সময় রোজার ঈদের সময় কোরবানির শপিংটা করে ফেলি। পরও বাচ্চাদের জন্য কিছু তো কিনতে হয়, না কিনলে মনে হয় যে ঈদটা হয় না। হোক, গতকালকে বের হয়ে গিয়েছিলাম কিছু টুকটাক কেনাকাটা করার জন্য, সাথে নিজেরও পছন্দের একটা জিনিস নিয়ে নিলাম। রাস্তায় বের হয়ে তো দেখি পুরো রাস্তাটাই ফাঁকা, মনে হয় সবাই ঈদ করার জন্য অনেক আগে বাড়ি চলে গিয়েছে। এই ব্যস্ত শহরগুলো যখন ফাঁকা থাকে তখন কিন্তু কেমন জানি লাগে, একটু ব্যস্ত থাকলে যেন ভালো লাগে। যাই হোক, একটা সিএনজি নিয়ে চট্টগ্রাম ইউনেস্কো সেন্টারে চলে গিয়েছিলাম। আর আজকে কয়দিন ধরে বৃষ্টির জন্য একদমই বাইরে যাওয়া হচ্ছিল না, যেহেতু আমাদের বাচ্চাগুলো ছোট ছোট, বৃষ্টি এক ফোঁটা থাকলেও কিন্তু আমরা বের হই না। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার প্রিয় আপুরা, আপনারা সবাই কি বাড়ি চলে গিয়েছেন? তো আমিও আল্লাহর রহমতে আগামীকালকে চলে যাব। আর এই জার্নিটা যেন অনেক অনেক ভালো হয় সে কামনাই করি। সবার জন্য অনেক দোয়া থাকলো, আর আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, কে কোথায় ঈদ করছেন তা কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, আমি কিন্তু আমার শ্বশুর বাড়ি কুমিল্লায় চলে যাব। আমি থাকি চট্টগ্রামে আর ঈদ করব কুমিল্লাতে। আর এই যে এখন আমি আমার পছন্দের জিনিসটা কিনে ফেলেছি। এবার তো কিছু খাওয়া দাওয়ার পালা, বাইরে আসলে তো কিছু খেতে হয়, না খেলে কি ভালো লাগে বলেন। এরপর মেয়ের জন্য টুকটাক কিছু শপিং করেছি। অবাক লাগলো দেখে মার্কেটগুলো একদমই ফাঁকা, কোনো ধরনের কাস্টমার্স নেই। ঈদের দু তিন দিন আগে তো মার্কেটগুলো অনেক বেশি ভিড় থাকার কথা আর জমজমাট থাকার কথা, বাট এখন দেখছি যে তার একদমই উল্টো চিত্র। তো যাই হোক, আমি আমার মেয়ের বাসায় পরার জন্য কিছু গেঞ্জি আর প্যান্ট দেখছিলাম, বাট এত বেশি প্রাইস বলতেছিল। নর্মালি আমি অন্য জায়গা থেকে কিন্তু আরো কম প্রাইসেই নিতে পারি। তো আর বেশি ঘোরাঘুরি করা কিন্তু পসিবল না, যেহেতু ছোট বাচ্চা নিয়ে বের হয়েছি। আর রাত তো প্রায় নয়টার মতো বেজে গিয়েছিল, এই জন্য আর অন্য কোনো শপিং মলে কিন্তু যাওয়া হয়নি। এরপর পাশের একটা রেস্টুরেন্টে খেতে চলে আসলাম। এখনকার বাচ্চাগুলো বাইরের খাবার বলতেই অজ্ঞান হয়ে যায়, বাইরের খাবার এত বেশি পছন্দ করে। আমার বাচ্চাটাও সেম, ওকে আমি বাসায় যত ধরনের খাবারই বানিয়ে খাওয়াই না কেন, ওর কাছে কিন্তু রেস্টুরেন্টের খাবারগুলোই বেস্ট লাগে। তো এখানে আমরা আফগানি কাবাব আর সাথে বাটার নানটা খেয়েছিলাম। এই রেস্টুরেন্টেও মানুষ কম ছিল, অত কাস্টমার ছিল না, তো ভালোই লাগছে। রেস্টুরেন্টে কাস্টমার কম থাকলে ভালো লাগে, কারণ নিরিবিলি খাওয়ার একটা অন্যরকম টেস্ট। এদিকে খাবার অর্ডার করে প্রায় আধ ঘন্টার মতো কিন্তু বসে থাকতে হয়েছে, আর আমার বাচ্চাটা খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। প্রথম কয়েক মিনিট ভালোই ছিল, বেশ আনন্দ করতেছিল। এই যে দেখুন বাবার কোলে এখন কিন্তু মজা করতেছে, এই কিছুক্ষণ পরে কিন্তু কান্না শুরু করে দিয়েছিল। যাই হোক, আমার বাচ্চাগুলোকে দেখে থাকলে অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলে দিয়ে না পুরা। বাসায় তো কেউ নেই যে বাচ্চাদেরকে রেখে আমরা দুজনে বের হব, আর আসলে বাচ্চাদেরকে রেখে বের বের হতে কিন্তু একদমই ভালো লাগে না। যেখানে যাই বাচ্চাদেরকে কিন্তু নিয়ে যাই, বাসায় কেউ থাকলেও। এদিকে আমাদের খাবার কিন্তু চলে এসেছে, আর ওদের এই ঝুড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে।
খাবার পরিবেশনটা বেশ ভালো লাগলো। এদিকে আমার ছেলে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। হাজবেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, কারণ ছেলেকে নিয়ে বসা যাচ্ছিল না, ও খুব কাঁদতেছিল। মানে একটা অবস্থা, রিল্যাক্সে কিন্তু খাওয়াই যায় না কোথাও গেলে। গ্রামে চলে গেলে আসলে ওভাবে ভিডিও দেওয়া হবে না। আর সব থেকে কষ্টের হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়া হয় না। রিলস বা শর্টসগুলো আপলোড করা হলেও বড় ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয় না তেমন। তবে আমরা যদি সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না আমাদের পেজ অথবা চ্যানেলে। খাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই যে সিএনজিতে এখন যারা যারা পুরো ভিডিও জুড়ে ছিলেন তাদের জন্য অসংখ্য দোয়া মন থেকে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।